নমস্কার বন্ধুরা, banglarbhumi অফিসিয়াল ওয়েবসাইটকে লগ ইন করার জন্য আমাদের একটি আইডি এবং একটি পাসওয়ার্ডের প্রয়োজন হয়। তো আমরা যতক্ষণ পর্যন্ত এই আইডি এবং পাসওয়ার্ড ক্রিয়েট না করতে পারছি ততক্ষণ পর্যন্ত কিন্তু আমরা banglarbhumi অফিসিয়াল ওয়েবসাইট থেকে লগ ইন করতে পারবো না। তো আজকের আমি এই ভিডিওতে দেখাবো যে কিভাবে আইডি পাসওয়ার্ড ক্রিয়েট করবেন এবং ক্রিয়েট করার পর সেটাকে লগ ইন করবেন। লগ ইন করার পর ভূমি সংক্রান্ত যে সমস্ত তথ্যগুলো রয়েছে, যেমন দাগের তথ্য, খতিয়ানের তথ্য, সেগুলো কিভাবে দেখবেন এবং সেগুলো কিভাবে প্রিন্ট করবেন। দেখুন, প্রতি বছরই এই পোর্টালগুলো আপডেট হয়, আপডেটের ফলে অনেক কিছু অপশান চেঞ্জ হয়ে যায়। তো অনেকে হয়তো বুঝতে পারে না যে কিভাবে এটাকে প্রিন্ট করতে হয়, কিভাবে ডাউনলোড করতে হয়। তো আজকের এই ভিডিওতে ফুল প্রসেসটাই দেখিয়ে দেবো। তো বন্ধুরা, ভিডিওতে সঙ্গে থাকুন। তো প্রথমেই আমি দেখাবো যে আইডি পাসওয়ার্ড কীভাবে ক্রিয়েট করবেন। তো আমি একটা নতুন ট্যাব খুলে নিচ্ছি। তো আপনারা আপনাদের মোবাইলে বা কম্পিউটারে যে কোনো একটি ব্রাউজারকে ওপেন করবেন, আপনারা চাইলে মোবাইল থেকেও কাজটি করতে পারবেন। তো গুগল সার্চ বার আপনারা লিখবেন banglarbhumi। banglarbhumi লেখার পর আমরা সর্বপ্রথম এই লিঙ্কে ক্লিক করব। এই লিঙ্কে ক্লিক করার পর আমাদের সামনে এই ধরনের অপশান একটা খুলে যাবে। তো আমরা এটাকে কেটে দেবো। কেটে দেওয়ার পর আমরা এই ধরনের যে অপশানগুলো রয়েছে এখান থেকে আমরা কি করব, প্রথমে আমাদের যেহেতু আইডি পাসওয়ার্ড নেই তাই আমরা সাইন আপ এই অপশানে ক্লিক করব। তো সাইন আপ এই অপশানে ক্লিক করার পর আমাদের সামনে এই যে পাবলিক রেজিস্ট্রেশন ফর্ম এটা খুলে যাবে। তো এখানে বেশি কিছু ফিল করতে হবে না, জাস্ট বেসিক কতগুলো ডিটেলস রয়েছে সেগুলো ফিল করতে হবে। তো প্রথমেই দেখুন ফার্স্ট নেম, তারপর মিডল নেম এবং লাস্ট নেম। যদি কারো মিডল নেম থাকে তাহলে দেবেন, আর যদি না থাকে তাহলে দেওয়ার দরকার নেই। তাহলে ফার্স্ট নেম এবং লাস্ট নেম। কারো নাম যদি রাম কুমার সাহা হয় তাহলে সে রাম কুমার সাহা এভাবে লিখবে, আর যদি রাম সাহা হয় তাহলে এখানে রাম এবং এখানে সাহা এভাবে লিখবেন। এরপর গার্জেন নেম অর্থাৎ ওনার বাবার নামটা এখানে লিখে দেবেন। এখানে অ্যাড্রেস লিখবেন। অ্যাড্রেসে এখানে জাস্ট গ্রামের নাম এবং পোস্ট অফিসটা লিখে দেবেন। এরপর ইউজার টাইপ সিটিজেন, এই সিটিজেন অপশানটাই থাকবে। এরপর আপনি যদি মিউনিসিপ্যালিটি এলাকার হন তাহলে মিউনিসিপ্যালিটির নাম দেবেন, আর যদি না হন তাহলে দেওয়ার দরকার নেই। তারপর পুলিশ স্টেশন, ডিস্ট্রিক্ট কী রয়েছে এখান থেকে সিলেক্ট করে নেবেন, লিখতে হবে যদিও। তারপর পিনকোড, আপনার যে পিনকোড রয়েছে সেই পিনকোড দেবেন। এরপর ইমেল অ্যাড্রেস দেবেন। এরপর একটি মোবাইল নাম্বার দেবেন। এখানে বলতে চাইছে দেখুন লিঙ্কেড উইথ আধার ব্যাংক, মানে যে মোবাইল নাম্বারটা এখানে দেবেন সেটা যেন আধারের সঙ্গে বা ব্যাংকের সঙ্গে লিঙ্ক থাকে। মোবাইল নাম্বার দেওয়ার পর বাইরে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন একটি ওটিপি আসছে, ওটিপিটাকে এই ওটিপি ঘরে বসিয়ে দেবেন, তাহলেই হবে। এবার আপনাকে একটি পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে। দেখুন এখানে বলে দিয়েছে মিনিমাম পাসওয়ার্ডের যে লেন্থ হবে সেটা হচ্ছে please enter password minimum 8 character, 8 ক্যারেক্টারের একটা পাসওয়ার্ড আপনাকে ক্রিয়েট করতে হবে। তো পাসওয়ার্ড কীভাবে ক্রিয়েট করবেন দেখুন। তো যদি আমি হিন্টসটা দিয়ে রাখছি এভাবে পাসওয়ার্ড ক্রিয়েট করবেন। যদি কারোর নাম রাম হয় তাহলে সে প্রথম অক্ষর বড় হাতে লিখবে RAM, তারপরে একটা চিহ্ন দিয়ে দেবে। ধরে নিন কেউ হ্যাশ দিতে পারে, কেউ অ্যাট the rate of দিতে পারে। তো কীভাবে পাসওয়ার্ড ক্রিয়েট করবেন আমি সেটা হিন্টস দিয়ে রেখেছি, সেভাবে পাসওয়ার্ড ক্রিয়েট করবেন। ক্রিয়েট করার পর এখানে এন্টার ক্যাপচার কোড, অর্থাৎ এখানে যে ক্যাপচার কোডটি আপনারা দেখতে পাচ্ছেন এই ক্যাপচার কোডটি এখানে ফিল করবেন। ফিল করার পর এটাকে সাবমিট করে দেবেন, কোনো রকম ঝামেলা নেই, আপনার আইডি এবং পাসওয়ার্ড কিন্তু ক্রিয়েট হয়ে যাবে। তো আইডি পাসওয়ার্ড ক্রিয়েট হয়ে যাওয়ার পর আপনাদেরকে এটাকে কিন্তু লগ ইন করতে হবে। তো দেখুন এটাকে কিভাবে লগ ইন করবে আমি দেখিয়ে দিচ্ছি। তো আমি এটাকে কেটে দিচ্ছি। তো আইডি পাসওয়ার্ড ক্রিয়েট করা হয়ে গেলে আমরা একইভাবে banglarbhumi লিখে সার্চ করব। সার্চ করার পর সর্বপ্রথম লিঙ্কে ক্লিক করব। লিঙ্কে ক্লিক করার পর আমাদের সামনে এ ধরনের অপশান আসবে, এটাকে আমরা কেটে দেবো। কেটে দেওয়ার পর একইভাবে সাইন ইন এবং সাইন আপ অপশানে আমরা কি করব, সাইন ইন এই অপশানে ক্লিক করব। সাইন ইন এই অপশানে ক্লিক করার পর দেখুন আমি অলরেডি আইডি পাসওয়ার্ড আগেই বানিয়ে রেখেছি, তো সেই আইডি পাসওয়ার্ড আমার কিন্তু এখানে শো করছে, চলে আসছে। তো আমরা আইডি এবং পাসওয়ার্ড প্রথমবার হয়তো বসাতে হতে পারে, বসাবেন, বসিয়ে এখানে আইডি, এখানে পাসওয়ার্ড এবং এখানে কি বলছে ক্যাপচার কোড, অর্থাৎ যে ক্যাপচার কোডটি আমরা দেখতে পাচ্ছি সেই ক্যাপচার কোডটিকে এখানে ফিল করতে হবে। ক্যাপচার কোড ফিল করা হয়ে গেলে নেক্সট এই অপশানে ক্লিক করবেন। নেক্সট অপশানে ক্লিক করার পর আমরা মোবাইলে একটি ওটিপি রিসিভ হবে, সেই ওটিপিটাকে ওটিপি ঘরে আপনাকে বসাইতে হবে। ওটিপি বসানোর পর আমরা সাবমিট করব। সাবমিট করার পর আমাদের সামনে এ ধরনের অপশান খুলে যাবে। তো দেখুন আমরা জমির দাগ নম্বর এবং খতিয়ান নম্বরকে সার্চ করার জন্য আমরা এখান থেকে যে অপশানটি চুজ করব সেটা হচ্ছে নো your property, এই অপশানে ক্লিক করব। তো এই অপশানে ক্লিক করার পর আমাদের এখানে কিছু ইনফরমেশন দিতে হবে। তো প্রথমেই দেখুন মৌজা আইডেন্টিফিকেশান, এখানে কোড ওয়াইজ এবং নেম ওয়াইজ রয়েছে। তো যেটা যার ক্ষেত্রে সুবিধা হবে, আমার ক্ষেত্রে কোড ওয়াইজ সুবিধা হয় তাই আমি কোড ওয়াইজে ক্লিক করব। ক্লিক করার পর প্রথমে আমরা ডিস্ট্রিক্ট সিলেক্ট করব। এখান থেকে বিভিন্ন ডিস্ট্রিক্ট রয়েছে, তো সেই ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নেবেন আমরা যে ডিস্ট্রিক্ট হবে। এরপর ব্লক, ডিস্ট্রিক্টের আন্ডারে যে ব্লকগুলো রয়েছে এখানে শো করবে, তো আমার ক্ষেত্রে যেটি হবে সেটা সিলেক্ট করে নেবেন। এরপর সেই ব্লকের আন্ডারে যতগুলো মৌজা রয়েছে সেই মৌজাগুলো এখানে শো করবে। তো আমার ক্ষেত্রে যেগুলি হবে সেটাই সিলেক্ট করবে। তো আমার ক্ষেত্রে যেগুলো হচ্ছে আমি সেগুলো সিলেক্ট করে নিচ্ছি। এরপর আপনি কি দেখতে চাইছেন, আপনি কি খতিয়ান নাম্বার দেখতে চাইছেন না দাগ নাম্বার দেখতে চাইছেন? যদি খতিয়ান নাম্বার দেখতে চান তাহলে খতিয়ানে ক্লিক করবেন, আর যদি দাগ নাম্বার দেখতে চান তাহলে দাগ নাম্বারে ক্লিক করবেন। তো আমি একটা দাগ নাম্বার সার্চ করে আপনাদের দেখাতে চাইছি। তো আমি একটা দাগ নাম্বার লিখছি এখানে। তো এখানে দাগ নাম্বার লেখা হয়ে গেলে এই যে ক্যাপচার কোডটিকে দেখতে পাচ্ছেন এটাকে ফিল করতে হবে। তো আমি ক্যাপচার কোড ফিল করে নিচ্ছি। ক্যাপচার কোড ফিল করা হয়ে গেলে ভিউ এই অপশানে ক্লিক করবেন। ভিউ অপশানে ক্লিক করার পর দেখুন পুরো ডিটেলস কিন্তু এখানে চলে এসেছে, দাগের সমস্ত তথ্য চলে এসেছে। এইবার একটা মেন বিষয় হলো এটাকে প্রিন্ট কিভাবে করবেন। এটাকে আপনি যদি কন্ট্রোল পি করেন, কন্ট্রোল পি করে কিন্তু এটাকে প্রিন্ট করতে পারবেন না। প্রিন্ট করতে গেলে অনেক কিন্তু ইজিবিজি লেখা চলে আসবে। দেখুন তো এটাকে প্রিন্ট করার জন্য আমাদের যেটি প্রয়োজন সেটা হচ্ছে এই যে আপনার ডান দিকে একটা থ্রি ডট দেখতে পাচ্ছেন, এই থ্রি ডটে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনাকে অপশান চুজ করতে হবে। দেখুন আমরা আগে কি করতাম, মোড টুলে গিয়ে এটাকে প্রিন্ট করতাম, কিন্তু এখন না, এখানে একটি অপশান দিয়ে দিয়েছে কাস্ট সেভ অ্যান্ড শেয়ার। এই যে অপশানটাকে দেখতে পাচ্ছেন, এই অপশানে ক্লিক করতে হবে আমাকে। এই অপশানে ক্লিক করে সেভ পেজ অ্যাজ এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর আপনি এটাকে কোথায় সেভ করতে চাইছেন, আমি ডেস্কটপে সেভ করতে চাইছি, তাই ডেস্কটপে এটাকে সেভ করে দিয়েছি। তো এটা ডাউনলোড হচ্ছে আস্তে আস্তে। ডাউনলোড হওয়ার পরেও কিন্তু এটাকে ডাইরেক্ট আপনি প্রিন্ট করতে পারবেন না। তো প্রিন্ট করার জন্য আপনাকে যেটি করতে হবে আমি সেটাও দেখিয়ে দিয়েছি। তো দেখুন আমার এটা অলরেডি ডাউনলোড হয়ে গেছে। ডাউনলোড হয়ে যাওয়ার পর আমি এটা মিনিমাইজ করে দিলাম। তো এটা আমার ডাউনলোড হয়েছে। তো এটাকে প্রিন্ট করার জন্য আমাদের এটাকে রাইট ক্লিক করতে হবে। রাইট ক্লিক করার পর ওপেন হইতে গিয়ে আমাদের এটি মাইক্রোসফট অফিস ওয়ার্ডে ওপেন করতে হবে। তো মাইক্রোসফট অফিস ওয়ার্ডে ওপেন করার পর এখানে যে আনওয়ান্টেড পার্টগুলো রয়েছে সেগুলো সব ডিলিট করে দিতে হবে। তো প্রথমেই দেখুন এগুলোকে ডিলিট করার জন্য কিছু করার দরকার নেই, মাউস কোন ধরে যতটা পর্যন্ত আপনি ডিলিট করতে চাইছেন এগুলো আপনি এইভাবে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর ব্যাক পেজ মেরে দেবেন, ডিলিট হয়ে যাবে। তো এটাকেও এইভাবে সিলেক্ট করে করে সব ডিলিট করে দিতে হবে। তো এটাকে একটু ছোট করে দিতে হবে, নাহলে কাগজে আঁটবে না। আর এটাকে একটু আপনি তুলে দিতে পারেন। এরপর এটা যদি আপনি রাখতে চান রাখুন, না হলে এটাকেও মুছে দিন। এভাবে মুছে দিন। মুছে দেওয়ার পর এখান থেকেও এটাকে আপনাকে সিলেক্ট করে নিতে হবে। এভাবে সিলেক্ট করে নেওয়ার পরেই ব্যাক পেজ ডিলেট, যে কিছু একটি ডিলিট করলেই হবে। ব্যাক পেজ বা ডিলেট এন্টার করলেই এটা মুছে যাবে। তো আমি ব্যাক পেজ এন্টার করলাম। এরপর দেখুন এই অপশানে গিয়ে আমরা দেখে নেব print with preview. Print with প্রিভিউতে গিয়ে আমরা এটাকে আমাদের প্রিন্টারের মাধ্যমে এটা কিন্তু প্রিন্ট করে নিতে পারব। তো বন্ধুরা ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই আবারও বলছি ভিডিওতে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার সাথে সাথে পাশে থাকা বেল আইকন প্রেস করে সঙ্গে থাকবেন।